আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম, জলবায়ু বিপর্যয় থেকে বাঁচা মৌলিক অধিকার। লিখেছেন জয়ন্ত বসু। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক এক উল্লেখযোগ্য রায় হল, জলবায়ু বিপর্যয় থেকে বাঁচার অধিকার ভারতের প্রতিটি মানুষের মৌলিক অধিকারের মধ্যে পড়ে এবং অন্যান্য অনেক বিষয়ের মতো জলবায়ু পরিবর্তনের ধাক্কা থেকে বাঁচার অধিকারও প্রতিটি মানুষের সমান। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 3 বিচারপতির বেঞ্চ এই রায় দিয়েছেন অতি বিপন্ন প্রজাতির পাখি গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ডের সংরক্ষণের প্রশ্নে এক মামলায়। কয়েক বছর আগে এক বন্যপ্রাণী বিশেষজ্ঞ অভিযোগ করেছিলেন, গুজরাত আর রাজস্থান জুড়ে প্রায় ৭৭,৯০০ বর্গ কিলোমিটার অঞ্চলে মাটির ওপর দিয়ে সৌর ও বায়ুশক্তি পাঠানোর জন্য যে বিদ্যুতের তার টানার পরিকল্পনা হচ্ছে তা বাস্তবায়িত হলে সেই তারে ধাক্কা খেয়ে পৃথিবী জুড়ে মাত্র ১৫০-র মতো সংখ্যার পাখির এই প্রজাতিটি লুপ্ত হতে বসবে। ২০২১ সালে সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রকল্পটিকে মাটির ওপরে তার টেনে করা যাবে না এই বিশেষ প্রজাতির পাখিটির সংরক্ষণের প্রশ্নে। পরবর্তীকালে ভারত সরকার দেশের সর্বোচ্চ আদালতকে জানায় যে জলবায়ু পরিবর্তন কমানোর ক্ষেত্রে যে আন্তর্জাতিক অঙ্গীকার রয়েছে তা পালন করতে গেলে এই প্রকল্পটি বাস্তবায়িত করা এবং মাটির ওপর দিয়ে তার নিয়ে যাওয়া প্রয়োজন। সেই আবেদনের প্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ যে পাখির সংরক্ষণ আর জলবায়ু পরিবর্তন রোখা দুটিকেই সম গুরুত্ব দিয়ে একটা রাস্তা বের করতে হবে এবং সেই উদ্দেশ্যে তারা একটি বিশেষজ্ঞ কমিটিও তৈরি করে দিয়েছেন। এই নির্দেশ দিতে গিয়েই সুপ্রিম কোর্ট বিস্তারিতভাবে পরিবেশ রক্ষার ক্ষেত্রে দেশের সংবিধানে থাকা ভাবনাচিন্তা নিয়ে বিশদে আলোচনা করে মতামত দিয়েছেন যে সংবিধানের ২১ আর ১৪ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাইট টু লিভ, বেঁচে থাকার অধিকার, আর রাইট টু ইকুয়ালিটি, সবার সমান অধিকারের যে কথা বলা হয়েছে তা জলবায়ু পরিবর্তনের থেকে রক্ষা পাওয়ার ক্ষেত্রেও প্রযোজ্য। গবেষণা স্পষ্ট জানাচ্ছে যে ভারতের মানুষ পৃথিবীর মধ্যে জলবায়ু পরিবর্তনের হিট লিস্টে একেবারে ওপরের সারিতে। বিশেষজ্ঞ সংস্থা জার্মান ওয়াচের দেওয়া তথ্য অনুযায়ী ২০১৯ সালে ভারত সার্বিক জলবায়ু বিপন্নতায় ৭ নম্বর স্থানে আর জলবায়ু বিপর্যয়ে মৃত্যুর সংখ্যা নিরিখে প্রথম স্থানে ছিল। আরেকটি আন্তর্জাতিক গবেষণা জানাচ্ছে ২০৫০ সালে পৃথিবীর মোট ২৬০০টি জলবায়ু বিপন্ন অঞ্চলের মধ্যে একেবারে ওপরের দিকে থাকবে ১৪টি ভারতীয় রাজ্য। ২২ নম্বরে বিহার, ২৫শে উত্তরপ্রদেশ, ২৮শে আসাম আর ৬০ নম্বরে আমাদের পশ্চিমবঙ্গ। কিন্তু এই বিপন্নতা গোটা দেশ জুড়ে একরকম নয় এবং বিপন্নতা থেকে বাঁচার জন্য প্রস্তুতির ক্ষেত্রেও দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে প্রভূত ফারাক। আবার একটি রাজ্যের মধ্যেও বিভিন্ন অংশের মানুষের জলবায়ু বিপন্নতা বিভিন্ন রকম।
যেমন পশ্চিমবঙ্গে একেবারে উত্তরে দার্জিলিং আর দক্ষিণে বঙ্গোপসাগর ঘেঁষা সুন্দরবন অঞ্চল অত্যন্ত বিপন্ন। দীর্ঘকালীন বিপন্নতা রয়েছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ার মতো জেলাগুলির। প্রশ্ন হল, সুন্দরবনের দূরবর্তী এলাকায় পায়ের তলার মাটি আর মাথার ওপর ছাদ হারানোর আশঙ্কা নিয়ে যে মানুষটি প্রতিদিন রাতে শুতে যান, তার কি কলকাতা শহরে একজন মানুষের তুলনায় জলবায়ু পরিবর্তন থেকে বাঁচার সমান অধিকার রক্ষিত হচ্ছে? উত্তর না। প্রশ্ন হল, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় এই সম অধিকার অর্জনের দিকে খানিকটা হলেও দেশকে, বিপন্ন কোটি কোটি মানুষকে এগিয়ে দেবে কিনা। ভারতে পরিবেশ রক্ষার ক্ষেত্রে আদালত, বিশেষ করে সুপ্রিম কোর্ট আর বিভিন্ন হাইকোর্টের ভূমিকা অনস্বীকার্য। 1987 সালে MC Mehta মামলায় সুপ্রিম কোর্টের গঙ্গা দূষণ বন্ধ করার নির্দেশ, 90-এর দশকে কলকাতা হাইকোর্টের শব্দ দূষণ বন্ধ করার আর এই একই সময়ে পূর্ব কলকাতার জলাভূমি রক্ষার নির্দেশ, পরবর্তীকালে দিল্লির দূষণ আটকানোর জন্য সুপ্রিম কোর্টের একাধিক নির্দেশ, 2017 সালে উত্তরাখণ্ড হাইকোর্টের গঙ্গা ও যমুনা নদীকে জীবন্ত সত্তা বলে মেনে নেওয়া, তালিকাটা দীর্ঘ। পাশাপাশি দীর্ঘ এ বিষয়ে রাজনৈতিক নেতানেত্রী এবং প্রশাসনের গা ছাড়া মনোভাবের ইতিহাসও। সুপ্রিম কোর্টের জলবায়ু বিপর্যয়ের হাত থেকে রক্ষা পাওয়াকে মৌলিক অধিকার বলে মেনে নেওয়া এই পরিস্থিতি পাল্টাতে সাহায্য করবে, এটাই আশা। আশা দেশের সর্বোচ্চ আদালত পরবর্তীকালে বায়ু দূষণ কমানোর মতো এই বিষয়টিকেও নিয়মিত তদারকি করে প্রশাসনকে বাধ্য করবে সঠিক পরিকল্পনা গ্রহণ করে অসহায় মানুষগুলির জীবন জীবিকার জলবায়ু সংকট কমানোর। যদি তা হয়, তবেই এই রায় শুধু ইতিহাসে না থেকে ঐতিহাসিক হবে। সমীক্ষা শেষ হল। লিখেছেন জয়ন্ত বসু।